অধ্যায় আলোচনা করব ভক্তিযোগ। ওং শ্রী পরমাত্মনে নমঃ।
বাবু আই রে।
দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপক্ষরমভক্তং তেষাং কে যোগবিত্তমা। অর্জুন ভগবানকে জিজ্ঞেস করলেন যে হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকারের উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? তাহলে আমরা বিশ্বরূপ দেখলাম, যে বিশ্বরূপ থেকে আমরা একটা শব্দ বলতে পারি বাসুদেব সর্বম, বাসুদেব সব হয়েছেন। এবারে ভক্তিযোগে অর্জুন একটা প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন? বলছেন যারা অনন্য চিত্ত, অনন্য চিত্ত মানে সব সময় আপনাকে, আপনার রূপ ধ্যান করছে, আপনাকে ধ্যান করছে, তারা না যারা, মানে আমাদের যে উপাসনা পদ্ধতি সেটা হিন্দু শাস্ত্রে দুরকম উপাসনা পদ্ধতি আছে।
মই চিন্তা করে
একটা আছে সাকার উপাসনা, একটা আছে নিরাকার উপাসনা।
ওটা নিরাকার।
নিরাকার উপাসনার মধ্যে যারা ওঙ্কার নিয়ে উপাসনা করে, ওং ওং নিয়ে উপাসনা করে, যারা ঈশ্বরের যে সাকার রূপ হতে পারে, ঈশ্বরের যে আকার থাকতে পারে, সে সম্পর্কে তারা বিশ্বাস করে না বা তাদের সেই সম্পর্কে ভক্তি নেই।
ওম ওম শব্দ ধ্বনি। হুম
তাহলে এখানে এই সাকার নিরাকার নিয়ে ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে প্রশ্ন করা হয়েছিল যে সাকার আর নিরাকার এই দুয়ের মধ্যে কারা শ্রেষ্ঠ?
তফাৎ
সেই প্রশ্নটা এখানে অর্জুন করছেন। আর ভগবান রামকৃষ্ণদেব উত্তর দিয়েছিলেন যে সাকার বলতে বোঝো যে যখন জল জমে বরফ হয় তার একটা আকার থাকে, আর যখন বরফ গলে জল হয় তখন কোনো আকার থাকে না, তখন নিরাকার।
হয়, নিরাকার আকার
এবারে তিনি বলেছিলেন দুইয়েই পাওয়া যায়, তবে সাকারে তাকে ভক্তি অনেকটা বেশি পায় আমি দেয়া হয়।
বেশি দিয়া যায়।
এবারে অর্জুন সেই প্রশ্নটাই ভগবানকে করছেন যে কারা, যে যোগবেত্তা, এখানে তিনি যোগবেত্তা বলছেন এবং একটি খুব সুন্দর শব্দ চয়ন করেছেন তিনি, অনন্য চিত্ত স্মরণ। অনন্য চিত্ত স্মরণ মানে সব সময় কন্টিনিউয়াস, মানে সব সময় তোমাকে স্মরণ করছে, ধ্যান করছে, ভজন করছে, অনুধ্যান করছে, তারা না যারা তোমার উপাসনাই করছে কিন্তু নিরাকার রূপে করছে, তারা শ্রেষ্ঠ। তাহলে এইখানে আমরা দেখব, ওই যে আমি একটি কথা বলছিলাম যে সংশয় যেতে যেতেও যাচ্ছে না, কারণ এই প্রশ্নটা তো ভগবানকে করার দরকার নেই।
এখনো সংশয়।
ভগবানের বিশ্বরূপ দর্শন হয়ে গেল মানে ভগবান তো দেখাচ্ছেন তুমি যেখানেই যত্র যত্র নেত্র পড়ে, মানে যেখানে যেখানে তোমার চোখ পড়ছে, সেটা জীব, উদ্ভিদ না জড়, সবের মধ্যেই আমাকে তোমাকে দেখতে শিখতে হবে, তথা তথা কৃষ্ণস্ফুরে।
যে আমি।
কিন্তু অর্জুন সেখানে বলছে যে এখনো সংশয় রয়েছে যে কোন পদ্ধতিটা শ্রেষ্ঠ, এবং এই সংশয়ের জন্যে আমরা আরো ভালো করে পদ্মনাভ মুখপদ্মাদ বিনিসৃত সেই পদ্মনাভ কাছ থেকে, ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে, গোপাল নন্দনের কাছ থেকে আমরা কি করছি না আরো ভালোভাবে কোন পথটা শ্রেষ্ঠ, কোন পথে গেলে আমরা ভক্তি লাভ করব। কারণ আজকের অধ্যায় হচ্ছে ভক্তি যোগ, ভক্তির সঙ্গে আমি তার সঙ্গে যুক্ত হতে পারবো, সেই বিষয়টাই আজকে আলোচনা।